Hello student, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি লাস্ট মিনিট সাজেশন। মাধ্যমিক যারা দু হাজার চব্বিশে পরীক্ষা দিচ্ছ বা পরীক্ষায় বসছো তাদের জন্য ম্যাথমেটিক্সের বা অঙ্কের খুব গুরুত্বপূর্ণ এই সাজেশনটা। তোমরা অনেকদিন ধরে এটা রিকোয়েস্ট করছিলে যে স্যার মাধ্যমিকের তো আর কয়েকদিন বাকি, এবার সাজেশনটা দিয়ে দিন। তাই আমি প্রথমে সাজেশন দিচ্ছিলাম না ডিসেম্বর মাসে, কারণ তখন হাতে মাত্র শুধুমাত্র আমাদের কাছে এ বি টি এ এই টেস্ট পেপারটাই ছিল, ঠিক আছে। আমি অপেক্ষা করছিলাম যে পর্ষদের টেস্ট পেপারটা কবে বেরোবে। তো পর্ষদের যে টেস্ট পেপারটা সেটা হাতে পাওয়ার পর অন্তত আমি দু তারিখ বা তিন তারিখে হাতে পেয়েছি। তো দুই বা তিন তারিখের পরে হাতে পাওয়ার পর প্রত্যেকটা পেজ আমি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম। আর এবিটিএ আমি যতগুলো পেজ সমাধান করেছি এবং বাকিগুলো যেগুলো আমি দেখেছি, এই দুটোর ওপর নির্ভর করে এবং ইয়ারের যে কোশ্চেন রয়েছে প্রিভিয়াস ইয়ার, ঠিক আছে, শুধু ইয়ার বলবো না, যে প্রিভিয়াস ইয়ার যে রয়েছে সেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন মানে কোনটা রিপিট হতে পারে সেই সম্ভাবনা বিচার করে, মানে তিনটে জিনিস কিন্তু বিচার করে, এবং তার সাথে আমার অভিজ্ঞতা রয়েছে, আমি অফলাইন কোচিংয়ে কিন্তু প্রায় তেরো থেকে চোদ্দ বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, আমি কোচিং সেন্টার রয়েছে, আমি সেখানে পড়াই, আমার নিজস্ব কোচিং রয়েছে। তো সেই এক্সপিরিয়েন্সের বেসে আমি এই মাধ্যমিক সাজেশনটা তোমাদের কাছে নিয়ে এসেছি। এটা হেল্প হবে যাদের যারা মোটামুটি অঙ্ক পারো বা অঙ্ক একটু ভালো নাম্বার পাওয়ার ইচ্ছে রয়েছে, যাদের ইচ্ছে নাইনটি পার্সেন্ট এবং তার অ্যাভব রয়েছে, ঠিক আছে, নাইনটি পার্সেন্টের উপরে যাদের নাম্বার পাওয়ার ইচ্ছে রয়েছে তারা কিন্তু শুধুমাত্র এই সাজেশন করলে হবে না, তাদের কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে বই প্র্যাকটিস করতে হবে। এছাড়াও আরও যে বিভিন্ন টেস্ট পেপারগুলো রয়েছে সেই টেস্ট পেপার করতে হবে, ঠিক আছে, বিভিন্ন ইয়ারের কোশ্চেন কিন্তু সম্পূর্ণ সমাধান করতে হবে, তাহলেই কিন্তু তারা অঙ্কগুলো পারবে, মানে অ্যাটেন্ড করতে পারবে মাধ্যমিকে নাইনটি পার্সেন্টের উপরে। তো দেখো, বেশি কথা না বলে শুরু করব আমাদের সাজেশন, কি কি অঙ্ক রয়েছে। এটা একটা পিডিএফ ফর্মে রয়েছে, পিডিএফটা কি করে পাবে সেটা আমি ভিডিও পরে বলছি। তার আগে কিন্তু আমি প্রত্যেকটা মার্কস ডিস্ট্রিবিউশন বলে দেবো যে কোন নাম্বারে কি কি অঙ্ক থাকে বা চ্যাপ্টারটার নাম কি এবং কত মার্কসের থাকে সেটাও বলে দেবো। তো আমার নাম পার্থ দাস, parthasgram চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা যদি এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রাখো। তো দেখো, আমরা শুরু করছি হচ্ছে মাধ্যমিক সাজেশন।
দু হাজার চব্বিশ ম্যাথমেটিক্সের, ঠিক আছে? প্রথমে আমরা শুরু করব পাটিগণিত। দেখবে তোমরা যে কোশ্চেন পেপারটা পাবে বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা পাবে সেটা কিন্তু পাটিগণিত, অর্থাৎ পাঁচ দাগ থেকে শুরু হবে, ঠিক আছে? পাঁচ দাগ। এবার বলবে স্যার এক দাগ আর দুই দাগ আর তিন দাগ আর চার দাগ কোথায় গেল? দেখো এটা আগে বলে দিই একটু। এক দাগে কিন্তু এমসিকিউ থাকে, তোমাদের এমসিকিউ সলভ করতে হবে। দুই দাগে তোমাদের থাকে হচ্ছে শূন্যস্থান পূরণ, ঠিক আছে, শূন্যস্থান। তিন দাগে থাকে হচ্ছে ট্রু এবং ফলস, আর চার দাগে থাকে হচ্ছে তোমাদের টু মার্কসের যে প্রশ্ন, ঠিক আছে? এই কটা কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি সাজেশনে, এটা কিন্তু আমি করাইনি, যেহেতু আমি আমার চ্যানেলে এই চারটে দাগের যে অঙ্কগুলো রয়েছে প্রচুর অঙ্ক আমি করিয়েছি, তাই ওটা সাজেশন দিয়ে কোনো লাভ নেই, কারণ সাজেশন সেটা মিলবে না তোমাদের আশা করি, কারণ শর্ট কোশ্চেন খুব একটা মেলে না, খুব ইউনিক টাইপের হয় প্রত্যেক বছরই, খুব মানে কাছাকাছি থাকে, ঠিক আছে, পুরো মিলবে না সেটা বলাও ভুল, কাছাকাছি থাকে, কিন্তু তোমরা এটা বিভিন্ন বই থেকে বা টেক্সট বই থেকেও প্র্যাকটিস করতে পারো। আমি পাঁচ দাগ থেকে শুরু করছি। পাঁচ দাগে রয়েছে পাটিগণিত, এটা দুটোর মধ্যে একটা অঙ্ক করতে হয়, ওয়ান বাই টু লিখলাম, মানে দুটো অঙ্ক থাকে তার মধ্যে একটা অঙ্ক করতে হয়, এবং এটার মার্কস থাকে কিন্তু পাঁচ নম্বর, ঠিক আছে? একটা অঙ্ক করতে পারলেই তোমরা পাঁচ নম্বর পেয়ে যাবে। দেখো প্রথমত বলার আগে অনেকে হয়তো স্ক্রিনশট নেওয়া শুরু করে দিয়েছো, তো প্রথমে আগে বুঝে নাও সব জিনিসগুলো, ঠিক আছে? এত তাড়াহুড়ো করো না, পুরো ভিডিওটা দেখো। এক নম্বরের অঙ্কটা দেখো, বিমল বাবু এক ব্যক্তিকে বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে কিছু পরিমাণ টাকা চার বছরের জন্য এবং অপর এক ব্যক্তিকে তার দ্বিগুণ পরিমাণ টাকা টেন পার্সেন্ট সুদের জন্য ঋণ দিয়েছেন। তো এই অঙ্কটা কিন্তু করবে এক দাগেরটা। দুই দাগেরটা চলে আসো, দেখো কোনো আসল তিন বছরের সুদে মূলে তেষট্টিশো পঁচিশ টাকা, মানে ছ হাজার তিনশো পঁচিশ টাকা, সাড়ে চার বছরে সুদে মূলে এই টাকা হলে সুদের হার ও আসল নির্ণয় করো, ঠিক আছে, এটাও করবে। আর তিনেরটা দেখে নাও, একজন লোক বছরে রয়েছে, তিন দাগেরটা করবে। আমি ঠিক আছে অঙ্কগুলো কিন্তু পড়ে পড়ে শোনাচ্ছি না, কারণ অনেক সময় লাগবে। চার দাগে রয়েছে বার্ষিক টেন পার্সেন্ট হারে, এটাও রয়েছে, ঠিক আছে। এই অঙ্কটা কিন্তু স্টার দেবে, চারেরটা কিন্তু একটা স্টার দেবে, চারেরটা আসার প্রবণতা খুবই বেশি, ঠিক আছে, মানে এরকম টাইপের। পাঁচ দাগেরটা হচ্ছে আমিনুর একটি ব্যাংক থেকে এত টাকা ধার নিয়েছে, যদি ব্যাংকের সুদের হার প্রতি বছর প্রতি টাকায় এত পয়সা হয় তবে ওই টাকা দু বছর চক্রবৃদ্ধি সুদ কত, সেটাও করতে পারো। ছয় দাগে চলে আসো, ছয় দাগের অঙ্ক রয়েছে দেখো, আহ ছয় দাগে কি রয়েছে, ছয় দাগে দেখো এ ও বি যথাক্রমে ছ হাজার দুশো টাকা এবং দশ হাজার টাকা দিয়ে একটি যৌথ ব্যবসা শুরু করে। তারা ঠিক করলো ব্যবসা দেখাশোনার জন্য এ টোয়েন্টি পার্সেন্ট পাবে, তো এটাও স্টার দেবে, ঠিক আছে, এটাও খুবই ইম্পর্টেন্ট অঙ্ক।
তারপর দেখো সাত নম্বর দিয়ে বাহামণি আর মুনমুন যথাক্রমে তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা মূলধন দিয়ে যৌথভাবে একটা ব্যবসা শুরু করে, এটাও স্টার দেবে, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, এবছর জন্য। নাম কিন্তু পরিবর্তন হতে পারে মাধ্যমিকে, বইয়ে হয়তো অন্য কোনো নাম থাকবে আর প্রশ্ন পেপারে হয়তো অন্য কোনো নাম থাকবে, সেটা দেখে কিন্তু দেখবে, নামের ওপর ডিপেন্ড করে না, অঙ্কটার নিয়ম জানা থাকলে অঙ্কটা করতে পারবে। তারপরে আটেরটা দেখো, রহমত চাচা একটি গাড়ি তৈরির জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে দু লাখ চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে ধার নেয়। বাড়ি ভাড়ার অঙ্ক, এটা কিন্তু ডবল স্টার দেবো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। আট দাগেরটা কিন্তু ডবল স্টার দিলাম, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। নয় দাগেরটা উদাহরণে পাবে এবিসি পয়লা জানুয়ারি থেকে এই অঙ্কটা, এটা I think উদাহরণে আছে তোমাদের টেক্সট বইয়ে, সেটা কিন্তু তোমরা করতে পারো। চলে আসছি আমরা বীজগণিতে। বীজগণিতে দেখো, বীজগণিতে তোমরা ছয় ছয় নম্বর দাগে পাবে, ঠিক আছে, ছয় নম্বর যে দাগ তোমরা সেই ছয় নম্বর দাগে অঙ্কটা পাবে। এটারও মার্কস বলে রাখি, এখানে অথবা দিয়ে থাকে, ঠিক আছে, অথবা দিয়ে কিন্তু অঙ্ক থাকে। একটা থাকে হচ্ছে সমাধানের অঙ্ক, আর একটা থাকে হচ্ছে তোমার লেখা অঙ্ক। লেখা মানে হচ্ছে সমাধান, লিখে যে সমাধান করতে হয় সেই অঙ্ক। তো তোমরা ভালো করে যদি প্র্যাকটিস করো সমাধানের অঙ্ক তাহলে করতে পারবে। দেখো এখানে এক নম্বর রয়েছে সমাধান করো, দু নম্বর রয়েছে, তিন নম্বর, চার নম্বর। আমি অঙ্কগুলো পড়লাম না, তোমরা এই কটা অঙ্কের মধ্যে মাথায় রাখবে, প্র্যাকটিস করবে বারবার করে, ঠিক আছে। এবার দেখো টাইপটা কিন্তু মাথায় রাখবে, যেমন দেখো দুই দাগের যে অঙ্কটা করাচ্ছি এটা টাইপ কিন্তু মাইনাস দিয়েও দিতে পারে। ধরো ধরে নাও A minus B minus X equal to one by A minus one by B minus one by X, এই টাইপটাও দিতে পারে। তো এটার সাথে সাথে এই টাইপটাও শিখে, মানে টাইপ শিখলে এটাও কিন্তু করতে পারবে, ঠিক আছে, আশা করি। তো এখানে কিন্তু পাঁচটা অঙ্ক আমি দিয়েছি, এই পাঁচটা অঙ্ক করতে পারো। আর এটার অথবা দিয়ে যে অঙ্ক থাকে সেটা দেখো একটু নিচে রয়েছে, তো অথবা দিয়ে দেখো নিচে রয়েছে। ছয় দাগেরটা করতে পারো, প্রতি কিগ্রা চালের দাম এক টাকা বেড়ে যাওয়ায় নটুবাবু ছশো টাকা আগে চেয়ে, এটা কিন্তু স্টার দেবে, এবছর আসার প্রবণতা এটা খুবই বেশি। দুটি ক্রমিক বিজোড় সংখ্যার গুণফল সাতশো তিরাশি হলে সংখ্যা দুটি নির্ণয় করো। আটেরটা একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে তিন বাই দুই গুণ, আর এখানে বলে দিয়েছে মাঠটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। আচ্ছা নয়েরটাও কিন্তু স্টার দেবে, নয়েরটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এক ব্যক্তি পঞ্চাশ মিনিটে স্রোতের প্রতিকূলে দশ কিমি নৌকা চালিয়ে আবার স্রোতের অনুকূলে পূর্বের স্থানে ফিরে এলো। স্রোতের বেগ পাঁচ কিমি পার ঘন্টা হলে স্থির জলে নৌকার বেগ নির্ণয় করতে বলেছে, এটা এটা করবে, ঠিক আছে। এবার দেখো আমরা চলে আসছি আট দাগ, এখানে আমি লিখে ফেলেছি ভুল করে, প্রথমে কিন্তু সাত দাগের হয়, তো আমরা প্রথমে আট দাগেরই বলে দিই। আট দাগে তোমরা পাবে হচ্ছে অনুপাত ও সমানুপাতের অঙ্ক, যেটা থ্রি মার্কসের থাকে, এটাতেও কিন্তু অথবা থাকে, ঠিক আছে। অথবা মানে হচ্ছে আর দুটো অঙ্ক থাকে এবং একটা করতে হবে থ্রি মার্কসের, ঠিক আছে। তো তিন নম্বরের জন্য কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। এখানে এক নম্বরটা আমি বলে দিচ্ছি, যদি X by Y plus Z সমান সমান Y by Z plus X সমান সমান Z by X plus Y হয়, তবে প্রমাণ করো যে প্রতিটা অনুপাতের মান হাফ অথবা মাইনাস এক হবে।
দুইয়েরটাও এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে, একটু হয়তো আবঝা দেখাচ্ছে, তো এটা একটু মানে পিকচার কোয়ালিটিটা তোমরা একটু বাড়িয়ে দেখবে, একটু আবঝা রয়েছে, আমিও এখানে দেখতে পাচ্ছি। তিনেরটা বলেছে এক্স বাই ওয়াই সমান সমান A plus two by A minus two, এটা এটাও করতে পারো, ঠিক আছে। এই অঙ্কটা আমি স্টার দেবো, ডবল স্টার দেবো, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। চার দাগেরটাও একটা স্টার দেবো, চার দাগেরটাও খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তারপরে পাঁচ দাগেরটা করতে পারো, পাঁচ, ছয়েরটা দেখে নাও, সাতেরটা দেখে নাও, আটেরটা দেখে নাও, ঠিক আছে। তারপরে আমরা চলে আসছি হচ্ছে এখানে করণী, ঠিক আছে। করণী এখানে রয়েছে, দেখে নাও। আচ্ছা, করণীর আগে বলে রাখি, এর আগে কিন্তু পুরো এটা রয়েছে, এই যে হুম তো এটা দেখো, এবার করণী রয়েছে। তো করণী বা ভেদ যে কোনো একটা করতে হয়, তো তোমরা করবে। এটা এটা কিন্তু সাত নম্বরে থাকে, এটাও কিন্তু থ্রি মার্কসের রয়েছে, ঠিক আছে, থ্রি মার্কস। এটাও কিন্তু অথবা দিয়ে থাকে, হয় করণী করতে পারো অথবা ভেদ করতে পারো। তো এখানে সাত দাগের অঙ্কটা দেখো, এটা স্টার দেবো, এরকম টাইপের অঙ্ক কিন্তু বারবার প্র্যাকটিস করবে। সাতের একেরটা স্টার দেবো, সাতের দুয়েরটাও স্টার দেবো, কারণ এটাও খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু প্রশ্ন বিচিত্রা, এবিটিএ, ঠিক আছে, ডাব্লিউবিটিএ, পর্ষদের টেস্ট পেপার, সব কটাতেই এই দুই দাগের অঙ্কটা রয়েছে, ঠিক আছে। তিনেরটা করবে, তিনেরটা কিন্তু বইয়ের অঙ্ক। চারেরটা করতে পারো, চারেরটা সিঙ্গেল স্টার দিলাম। পাঁচেরটাতে ডবল স্টার দিলাম, পাঁচেরটা কিন্তু অনেকবার রয়েছে, বিশেষ করে পর্ষদ আর এবিটিএ টেস্ট পেপারে। ছয়েরটা করতে পারো, ছয়েরটা ভেদ রয়েছে, সাতেরটাও ভেদ রয়েছে, সাতেরটা কিন্তু বইয়ে রয়েছে I think. আটেরটা করবে, নয়েরটা করবে, দশেরটা করবে, ঠিক আছে। এগুলো সবই ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু আমি তাও স্টার কেন দিচ্ছি, কারণ এগুলো বহুবার রয়েছে তাই। এবার দেখো চলে আসছি আমরা মেইন যেটায়, অর্থাৎ উপপাদ্য। তো অনেকেই কিন্তু উপপাদ্য আলাদা করে সার্চ করো বা তোমরা খোঁজো যে স্যার কোন উপপাদ্যটা এই বছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমি বেশি উপপাদ্য বলবো না, একদম কম উপপাদ্য বলবো, তিন থেকে চারটে উপপাদ্য রয়েছে যেটা তোমরা যদি করো তাহলে কিন্তু ভালো নাম্বার উঠে যাবে। আচ্ছা, তার আগে এটার মার্কস ডিস্ট্রিবিউশনটা বলে দিই। এটা থাকে হচ্ছে তোমার সাধারণত নয় দাগে, ঠিক আছে, এটা নয় দাগে পাবে। উপপাদ্যের যে অঙ্কগুলো নয় দাগে পাবে, এটা কিন্তু তোমরা পাঁচ, ঠিক আছে, পাঁচ নম্বর থাকে, মার্কস থাকে হচ্ছে পাঁচ, এম ফাইভ লিখলাম। এটা কিন্তু একটা করতে হয়, এটাও কিন্তু অথবা দিয়ে থাকে, ঠিক আছে, এটাও অথবা দিয়ে থাকে এবং এটাতেও একটা করতে হয় ফাইভ মার্কসের জন্য। মোস্ট ওয়ান্টেড বলতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করো, প্রমাণ করো। এটা পেজ নম্বর দুশো পঁচাশিতে রয়েছে। তারপরে দুই নম্বরেরটা প্রমাণ করো যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা পাবে হচ্ছে একশো তেইশ পেজে। তিন নম্বরটা দেখো, প্রমাণ করো যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ত্রিভুজগুলির প্রত্যেকের মূল ত্রিভুজের সদৃশ্য, এটা দুশো পঞ্চান্ন পেজে পাবে, ঠিক আছে। তারপরে চলে আসছি আমরা নিচে, দেখো দেখো আমরা এরপরে নিচে চলে আসছি। চার নম্বর উপপাদ্যটাও করবে, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য রয়েছে, প্রমাণ করো, এটা দুশো ছিয়াশি নম্বর পেজে রয়েছে, ঠিক আছে। অনেকে প্রয়োগ জিজ্ঞেস করো, প্রয়োগ কিন্তু দশ নম্বরে থাকে, দশ নম্বর মানে দাগ নম্বরের কথা বলছি, ঠিক আছে। এটা কিন্তু প্রয়োগ থ্রি মার্কসের থাকে, থ্রি গুণ ওয়ান থাকে, মানে থ্রি এককে থ্রি, এটাও একটা করতে বলে। এটা বেশি অঙ্ক দিইনি, দেখো এখানেও কম দিয়েছি। পাঁচেরটা দেখে নাও, ত্রিভুজ এবিসি এর বলে দিয়েছে, এটা করতে পারো। ছয়েরটা প্রমাণ করো সমদূরবর্তী, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছয়েরটা, ঠিক আছে। ছয়েরটা কিন্তু প্রশ্ন বিচিত্রা, এবিটিএ এবং যে ডাব্লিউবিটিএ আর পর্ষদের টেস্ট পেপার রয়েছে সেখানে বারবার রয়েছে। সাতেরটা দেখতে পারো, আটেরটা দেখতে পারো, নয়েরটা দেখতে পারো, ঠিক আছে। সম্পাদ্য এটা এগারো দাগ নম্বরে থাকে, সম্পাদ্য যদি করতে পারো তাহলে পাঁচ নম্বর পেয়ে যাবে, এটাও থাকে হচ্ছে পাঁচ গুণ এক, পাঁচ নম্বর থাকে, ঠিক আছে। তো এটা কিভাবে, এটা মানে কটা অঙ্ক করবে দেখে নাও। জ্যামিতিক উপায়, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জ্যামিতিক উপায় কিন্তু রুট তেইশ আসতে পারে, রুট একুশ, রুট পঁয়ত্রিশ, রুট চব্বিশ, রুট বারো, এগুলো কিন্তু আসতে পারে, ঠিক আছে। একটি সমদ্বিবাহু ত্রিভুজের এটা কিন্তু পরিবৃত্ত আসতে পারে, তারপরে এক দুটো স্পর্শক অঙ্কন আসতে পারে, আর পরিবৃত্ত আরেকটা টাইপের অঙ্ক আসতে পারে যেখানে কোণ মেনশন করে দিয়েছে, এটা কিন্তু তোমরা প্র্যাকটিস করো। চলে আসছি আমরা ত্রিকোণমিতিতে। দেখো ত্রিকোণমিতি স্টার্ট হচ্ছে বারো দাগ থেকে, ঠিক আছে, বারো দাগ থেকে ত্রিকোণমিতি স্টার্ট হচ্ছে। তো বারো দাগের আমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু প্রথমে তিন গুণ দুই থাকবে, ঠিক আছে, তিন গুণ দুই অর্থাৎ ছ নম্বর থাকবে। তো এখানে দেখে নাও, এখানে কিন্তু আমি নাম্বারিং করিনি, এটা হচ্ছে এক নম্বরের অঙ্ক, এটা দু নম্বরের অঙ্ক, এটা তিন নম্বরের অঙ্ক, এটা হচ্ছে চার নম্বরের অঙ্ক, আর এটা হচ্ছে পাঁচ নম্বরের অঙ্ক। টোটাল পাঁচটা অঙ্ক রয়েছে। এটা ছয় রয়েছে, এটা সাত রয়েছে, আর এটা আট দাগের রয়েছে, ঠিক আছে। এই অঙ্ক, এই কটা অঙ্ক যদি প্র্যাকটিস করো ভালো হবে, তাহলে কিন্তু এখান থেকে ছয় তুলে নেওয়ার প্রবণতা তোমরা বেশি পেয়ে যাবে, ঠিক আছে, ত্রিকোণমিতির এটা। চলে আসছি আমরা হচ্ছে তারপরে দেখো, তারপরেরটা আমরা আসবো হচ্ছে হাইট অ্যান্ড ডিস্টেন্স। হ্যাঁ, তো দেখো ত্রিকোণমিতির আরেকটা পার্ট রয়েছে হাইট অ্যান্ড ডিস্টেন্স, এটা তোমরা পাবে হচ্ছে তেরো দাগে, তেরো তেরো দাগ নাম্বার। এটাও কিন্তু খুব ভালো মানে ভালো টাইপের মার্কসের থাকে, মানে পাঁচ পাঁচ নম্বর পেয়ে যাবে, একটা অঙ্ক করলে কিন্তু পাঁচ পেয়ে যাবে।
এখানে দেখো অঙ্কগুলো কি কি দিয়েছে, দুটি স্তম্ভের অঙ্ক দিয়েছে, ঠিক আছে, দুটো স্তম্ভের অঙ্কটা কিন্তু স্টার দিলাম। এখানেও দুটো স্তম্ভ রয়েছে কিন্তু এটা অনুপাত দিয়ে দিয়েছে। আচ্ছা, তিন দাগেরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো, তিন দাগেরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা H one square equal to three H two square প্রমাণ করতে বলেছে। চারেরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলবো, উড়োজাহাজের অঙ্ক করবে। পাঁচেরটা হচ্ছে পাখি, উড়ন্ত পাখি, এটা স্টার দেবো। ছয়েরটাও করতে পারো, ছয়েরটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, স্টার দিলাম না। পরিমিতি, পরিমিতি পাবে হচ্ছে চোদ্দ দাগে, ঠিক আছে, চোদ্দ দাগে পরিমিতি পাবে। তাহলে পরিমিতি থেকে আমাদের করতে হবে চার গুণ দুই, অর্থাৎ আট নম্বর এখান থেকে আমাদেরকে তুলতে হবে। তাহলে আট নম্বর আমরা তুলবো কিভাবে, এখানে এই কটা অঙ্ক প্র্যাকটিস করবো। দেখো প্রথমেরটা দিয়েছে উচ্চতা কতটা বৃদ্ধি পাবে, মানে আয়ত ঘনকের অঙ্ক। তারপরে একটি শঙ্কুর আকৃতির পাত্রে এটা দিয়েছে, তার শঙ্কুর অঙ্ক রয়েছে। আহ সমকোণী চৌপল, অর্থাৎ এখানেও আয়তঘন দিয়েছে। চার দাগে দিয়েছে বক্রতলে ক্ষেত্রফল, এটা করতে পারো। আহ দণ্ডের প্রস্থচ্ছেদ দিয়েছে, এটা করতে পারো। আর শোলা দিয়েছে, এটাও করতে পারো, ঠিক আছে। এবার বলবে স্যার এখান থেকে ইম্পর্টেন্ট কোনটা বেশি করতে হবে, তো এখান থেকে বেশি ইম্পর্টেন্ট তিনেরটা করতে পারো, তিনেরটা স্টার দিলাম, ঠিক আছে, পাঁচেরটা স্টার দিলাম, এগুলো একটু বেশি করে করবে। এবার চলে আসছি আমরা দেখো লাস্ট পোর্শনটায়, লাস্টেরটাতে আমরা পাবো হচ্ছে রাশি বিজ্ঞান, ঠিক আছে। তো এই যে হচ্ছে রাশিবিজ্ঞান, তো রাশিবিজ্ঞানের অঙ্কগুলোতে দেখো এখানে নাম্বারিং করা নেই। রাশিবিজ্ঞান আমরা পাবো হচ্ছে পনেরো দাগ নম্বরে, পনেরো দাগ নম্বরে এটা পাবো হচ্ছে চার গুণ দুই, অর্থাৎ আট নম্বর রয়েছে, আট নম্বর আমাদেরকে তুলতে হবে। এখানে এক নম্বর দিয়ে দেখলাম দেখো মধ্যমা, দু নম্বর দিয়ে রয়েছে সংখ্যাগুরু মান, তিন নম্বর দিলাম এটাও মধ্যমা বের করতে বলেছে, চার নম্বর দিলাম এটা যৌগিক গড় বের করতে বলেছে, ঠিক আছে, যেখানে পি এর মান বের করতে হবে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা প্র্যাকটিস করবে বারবার। পাঁচ নম্বর দাগের এটা রয়েছে, এটাতে এক্স আর ওয়াই, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও পাঁচেরটা ট্রাই করবে। এটা ছয় দাগের রয়েছে, এটা সাত দাগের রয়েছে, এটা আট দাগের রয়েছে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে সাজেশন। আমি কিন্তু অঙ্কগুলোকে মুখে মুখে বললাম না, তোমরা দেখে নাও, যদি খুব প্রয়োজন হয় স্ক্রিনশট তুলে নিতে পারো, ঠিক আছে। এবার চলে আসছি যে এটার পিডিএফ পাবে কি করে। দেখো এটার পিডিএফ পাবে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে। যদি আমার টেলিগ্রাম চ্যানেলে যাও, সেটা লিঙ্ক পাবে কোথায় সেটা ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, বা আমি পিন কমেন্ট করে রাখবো, কমেন্ট বক্সে চেক করলেও তোমরা পাবে। টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে হচ্ছে পিডিএফটা, ঠিক আছে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে, তোমরা যদি অঙ্কের সমাধান চাও, ঠিক আছে, বা অনেকে অঙ্কের সমাধান করেও দেয়, অনেক স্টুডেন্ট রয়েছে, তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো, তারও লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, অথবা আমি পিন কমেন্ট করে দেবো। তো আজকের মতন এতটাই, আমি এখানেই ভিডিওটা শেষ করছি। এই অঙ্কগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করো।
আর যে তোমরা পর্ষদের টেস্ট পেপারটা রয়েছে সেটাও কিন্তু প্র্যাকটিস করো, ঠিক আছে? আর বিশেষ কিছু বলার নেই, আমি এটার পিডিএফ দিয়ে দেবো, তোমরা প্র্যাকটিস করতে থাকো। বেশি দিন সময় নেই, কুড়ি দিনের মতন বাকি রয়েছে। কিছু প্রয়োজন হলে বা কিছু দরকার হলে আমাকে কমেন্ট করে জানিও। ডাইরেক্ট প্রশ্ন যদি কিছু করার থাকে তাহলে টেলিগ্রামেও করতে পারো, হোয়াটসঅ্যাপেও করতে পারো, ঠিক আছে? গ্রুপ রয়েছে করা। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।